আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহকবৃন্দ, আমাদের প্রতিষ্ঠান Green Haven Tiles and Fittings, Liza tiles and sanitary ware এবং গ্রিন হ্যাভেন ডোর ওয়ার্ল্ড এ আমরা প্রায় দীর্ঘ দুই যুগ যাবত সুনামের সহিত ব্যবসা পরিচালনা করে আসছি। আমরা প্রতিবছর আমাদের সেলস প্রতিযোগিতায় ন্যাশনালি প্রথম এবং অন্যান্য সেক্টরে আমরা স্বর্ণপদক প্রাপ্ত সুনাম অর্জন করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সময়ে বিভিন্ন সেক্টর থেকে পাওয়া আমাদের স্বর্ণপদকগুলো, যা আমাদের প্রতিষ্ঠানের সুনামকে আরও উন্মোচিত করে। প্রতিবছর এই সুনামগুলো অর্জন করার পেছনে রয়েছে কঠোর পরিশ্রম এবং সততা। সততার সাথে ব্যবসা করি বলেই প্রায় দীর্ঘ দুই যুগ যাবত আমরা আমাদের প্রাতিষ্ঠানিক সুনাম ধরে রাখতে পেরেছি। ছবিটিতে আপনারা দেখতে পাচ্ছেন আকিজ গ্রুপের সম্মানিত চেয়ারম্যান শেখ নাসির উদ্দিন সাহেব এবং তার ছেলে শেখ আজরাব উদ্দিন সাহেব এবং সম্মানিত কোসার জি এম স্যার ও অন্যান্য প্রাতিষ্ঠানিক নেতৃবৃন্দর হাত থেকে পদক গ্রহণ করিতেছে আমাদের প্রতিষ্ঠানের সম্মানিত চেয়ারম্যান বিশিষ্ট ব্যবসায়ী জনাব তুহিনুর চৌধুরী। মেইন রোডের পাশেই অবস্থিত আমাদের শোরুমে আপনি বিভিন্ন ধরনের sanitary ও বাথওয়্যার প্রোডাক্টের প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। যেমন আকর্ষণীয় ডিজাইনের আয়না ও বেসিনের প্রচুর কালেকশন রয়েছে আমাদের এখানে। এছাড়াও রয়েছে তাওয়াল রিং, তাওয়াল রড, সাবানদানি, লিকুইড সাবানদানি বা সোপ ডিসপেন্সার, টিস্যু হোল্ডার বা বক্স ও অন্যান্য আকর্ষণীয় আইটেম। তারপর আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি আমাদের আকিজ tiles এর শোরুমে, যেখানে আপনি পেয়ে যাবেন আকিজ কোম্পানির আকর্ষণীয় বিভিন্ন ডিজাইনের এবং সাইজের ওয়াল tiles এবং ফ্লোর tiles, যা আপনার ঘরকে আরও আকর্ষণীয় করে তুলবে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন আকিজ সিরামিক্সের high commode, basin এবং প্যান। এরপর আমি আপনাদেরকে নিয়ে যাব আমাদের আরেকটি tiles সেকশনে, লিজা tiles এন্ড sanitary ওয়্যারে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইনের ডিবিএল সিরামিক্সের tiles গুলো। এখানেও আপনি পেয়ে যাবেন সকল সাইজের ওয়াল এবং ফ্লোরের tiles. এছাড়াও পেয়ে যাবেন নামাজের জন্য বা মসজিদের জন্য করা কিছু আকর্ষণীয় tiles. আর সবশেষে আমি আপনাদেরকে নিয়ে যাব আমাদের দরজার শোরুম গ্রিন হ্যাভেন ডোর ওয়ার্ল্ডে, যেখানে আপনারা আমাদের দরজার কালেকশনগুলো দেখতে পারবেন। প্রচুর পরিমাণ দরজার কালেকশন, যার মধ্যে রয়েছে কাঠের ফ্রেম, কাঠের পাল্লা বা wooden door, U P V C door, glass door এবং ক্যাট ডোর। বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন সাইজের আকর্ষণীয় এই দরজাগুলি খুবই সুলভ মূল্যে পেয়ে যাবেন। এখানে পাইকারি এবং খুচরা খুব সুলভ মূল্যে মাল ক্রয় করিতে পারবেন, কারণ এখানে আমরা নিজস্ব জায়গায় প্রতিষ্ঠান পরিচালনা করে থাকি, যে কারণে প্রোডাক্টের উপরে আমরা এক্সট্রা কোনো চার্জ ধরে থাকি না। সুতরাং দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের showroom location Chowdhury market, Karatia, Tangail Sadar to Basail, Sakhipur Sadar road.